আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ছোট ভাইয়ের সব রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে রাকিবই আছে এই মুহূর্তে। আর ও কিন্তু আজকে একদম পকেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট নিয়ে বসছে। সো দেখা যাক এই প্রোডাক্টগুলো ও কেমন কি প্রাইস অফার করে। তবে আমার অডিয়েন্সদের জন্য একটা সুযোগ সুবিধা থাকবে, সেটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। শুধু এই প্রোডাক্ট না, ওর এই নতুন শপে কিন্তু হিউজ সিনারি, ঝাড়বাতি, তারপরে টেবিল ল্যাম্প, সাইড ল্যাম্প, মানে ওয়াল ডেকোর, মিরর, সব কিছু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। সো মোটামুটি যার যা লাগবে একদম নিশ্চিন্ত হয়ে জাস্ট হাতে সময় নিয়ে সরাসরি ওর দোকানে আসবেন, অথবা অনলাইনে ভিডিও দেখে ধীর স্থির হয়ে ওর পেজে গিয়ে কিংবা হোয়াটসঅ্যাপের মতো নক করে ওকে অর্ডার করবেন। ওর এই শপটার নাম্বার হচ্ছে 82 Biswas builders, ground floor, Rakib enterprise 02। আর ওর আরেকটা যে শপ আছে সেটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01, যেটা জাস্ট ওই শপটা দেখা যাচ্ছে 71 ওইটা, আর ওটাও গ্রাউন্ড ফ্লোরেই। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবছি যে ওয়াল সিনারির একটু বাজেট ফ্রেন্ডলি যেগুলো, মানে আপনাদের সাধ্যের মধ্যে যারা হচ্ছে চান যে একটু ফ্রেন্ডলি বাজেটে একটু কিছু প্রোডাক্ট নিবেন বাসায় সাজানোর জন্য, তা আপনাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও।
কাছ থেকে সুন্দর করে দেখাবো। হুম হুম হ্যাঁ হুম ওকে
জি, এইটা আপনার দেখেন, এই সাইজ আছে এটা অলমোস্ট 12 ইঞ্চি, পাশে আছে অলমোস্ট 10 ইঞ্চি। এটার প্রাইস কালার গ্যারান্টি দিচ্ছি 10 বছরের এবং প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা।
ওকে,
এর মধ্যেই ডেলিভারি হবে আপনার বাসায়, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, ডেলিভারিও ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে যায় আমাদের সবচেয়ে সবার পছন্দের এটা কিন্তু লাস্ট পিসই আছে, শেষ, এটা কিন্তু শেষ আমাদের।
ছোটর মধ্যে লাস্ট পিস। আচ্ছা,
তো এটা আপনার আছে 2250 টাকা।
কত বাই কত?
এটা আপনার পাশে আছে হচ্ছে 20 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে আপনার 16 বা 15 ইঞ্চি এরকম, ঠিক আছে।
ওকে
তারপরে হচ্ছে আপু এই যে রাউন্ড সার্কেল, এটা হচ্ছে আপনার 13 বাই 13, 13 বাই 13 সাইজের মধ্যে এটা আছে আপনার 1550 টাকা, 10 বছরের কালার গ্যারেন্টি, এবং এটা কিন্তু সম্পূর্ণ ডোকো প্রিন্ট করা, এনামেল প্রিন্ট না, ঠিক আছে, ডোকো প্রিন্ট করা।
ওকে, মাত্র 1550। ওকে
এটার প্রাইস পেয়ে যাবেন আপনার 1550 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ঘরে বসেই নিতে পারবেন নিশ্চিন্তায়।
ওকে
আবার যদি বলেন যে ভাই আপনার শোরুম ভিজিট করবো, welcome, চলে আসুন, ঠিক আছে। এই যে দেখেন এই একটা আছে 1350 টাকা, রাউন্ড সার্কেল 1350 টাকা, ওকে।
ওকে ওকে, এটা কত আছে রাউন্ডটা আনুমানিক?
এটা অ্যারাউন্ড আছে আপনার 11 11 11 11 আছে অ্যারাউন্ড।
হ্যাঁ
তারপরে দেখেন এই যে দেখেন আপু এই একটা আছে, এটা হচ্ছে 15 15 সাইজ, ঠিক আছে।
হুম
এটার আমরা প্রাইস দিচ্ছি 1550 টাকা।
ওকে,
এগুলো আমাদের কাছে হিউজ স্টক আছে, জাস্ট আপনি অর্ডার করবেন, যত পিস লাগবে নেবেন।
ধুমায় অর্ডার করেন।
আমরা এত ফ্রেন্ডলি দেখাইতে পারি না। আবার আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, অনেকে হচ্ছেন ভয় পান ভাই এগুলো তো আপনি ভেঙে চুরে যায় কিনা, এগুলো কিন্তু সোজা বাঁকা করা যায়, কোনো ধরনের সমস্যা হয় না।
এটাও আপনার 15 বাই 15, 14 বাই 14, এটার প্রাইস 1550 টাকা, ঠিক আছে।
ফাইন।
তারপরে দেখেন আপনি এই যে একটু ছোট সাইজে আমরা যদি যাই, ঠিক আছে, জি, একটা ফুল একটা পাপড়ি, এটা 1350 টাকা, মাত্র 1350।
একটা ফুল একটা পাতা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে রাউন্ড সার্কেলের এই একটা কালার, এটা আপনার 1550 টাকা, মাত্র 1550 টাকা এটাও নিতে পারবেন।
ওকে,
জাস্ট স্ক্রিনশটটা আপনি নিতে হবে, কারণ যেই তো প্রোডাক্ট আমাদের বেশি, এটাও 1550 টাকা। আর এই যে দেখেন এখানে একটা আছে, এটাও 1550 টাকা, সেম মেজারমেন্টের। মেজারমেন্ট যদি বেড়ে যায় আমি সাইজটা আপনাদের জানাবো। তারপরে দেখেন এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে সবচেয়ে সুন্দর,
বক্স টাইপ।
এটা আপনার 22 ইঞ্চি আছে উচ্চতা, আর পাশে আছে হচ্ছে আপনার 15 ইঞ্চি। এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 1850 টাকা।
ওকে, মাত্র।
তারপরে দেখেন আপু এইটা একদম লার্জ সাইজের, এটার প্রাইস দিচ্ছি আমরা 2050 টাকা।
খুবই সুন্দর শেপ, ওয়াও,
এটা আপনার বড় আছে, এটা আপনার 24 ইঞ্চির মতো, 24.5, আর এখান থেকে এখানে হচ্ছে 18.5, ঠিক আছে। তারপরে দেখেন এই যে আমাদের এগুলো একটু আমরা সাইড করে দিই, এই যে নাও এগুলো একটু নিয়ে যাও। তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে আপনার 1550 টাকা, মাত্র 1550 টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে, এটাও খুব সুন্দর, কালারটা দেখেন অ্যাটলিস্ট খুবই ভালো লাগে সিম্পলের মধ্যে।
সিম্পল ইউনিক।
এটা আপনার সাইজ আছে 20 22 আছে অলমোস্ট, আর পাশে আছে হচ্ছে 15.5। এটার আপনার প্রাইস হচ্ছে যায় মাত্র 1850 টাকা। তারপরে দেখেন এই যে এই একটা আছে গ্লাসের মধ্যে, এটা আমার ভীষণ ভালো লাগে, খুবই বড় সাইজের এটা। এটা আপনার 22 ইঞ্চি প্লাস আছে, আর পাশে আছে হচ্ছে আপনার 10 ইঞ্চির মতো অ্যারাউন্ড। আর এটার আপনার প্রাইস দিচ্ছি 2250 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন আপু এই যে এখানে একটা মিরর আছে, মিরর ডিজাইনের একদম, জি, এটা আপনার 1550 টাকা।
পুরো স্কোয়ার,
এটার পাশে আছে হচ্ছে আপনার অলমোস্ট 22 ইঞ্চি, আর উচ্চতা আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, উচ্চতা 16 ইঞ্চি।
22 বাই 22 হবে। কি বলে, এটা তো পুরো বক্স বেটা, পুরো বক্স।
হ্যাঁ বলেন তাহলে 22 বাই 22 আছে, এটা 22 22 আছে।
তোর কি আইডিয়া মানে কমে গেছে?
বলতে তো আর সব পারি না, দেখা যায় যে একটা আইডিয়া ছুইটাও যায়, 2 ইঞ্চি কম হবে বা 2 ইঞ্চি বেশি হবে, যেহেতু আমি মেজারমেন্ট করে দিচ্ছি না, আইডিয়া করে বলতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এটার পাশে আছে 9.5 ইঞ্চি, আর লম্বা আছে 22.5 ইঞ্চি।
তারপরও কারো যদি একেবারে কাটায় কাটায় সুতায় সুতায় লাগে, অর্ডারের সময় জেনে নেবে, কারণ কি এতগুলা প্রোডাক্ট ভিন্ন সাইজ নিয়ে বসলে একটু 19-20 হয়ে যেতে পারে।
কাটায় কাটায় লাগে বলবেন, জেনে নেবেন অবশ্যই। এটা জি জি, এটা আপনার 2250 টাকা, যেহেতু মিররওয়ালা এগুলো প্রোডাক্ট।
বলো। ঠিক আছে।
তারপরে দেখেন এই একটা আছে গোলাপির মধ্যে, এই দেখেন এটা বাঁকা হয়ে গেছে না এখানে, এই যে দেখেন আমরা সোজা করে নিচ্ছি, একদম ঠান্ডা মাথায় করা যাবে, সোজা বাঁকা করা যায়, ঠিক আছে। এটাও আপনার প্রাইস দিচ্ছি হচ্ছে 1850 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই একটা আছে আপনার 1350 টাকা, 1350 হলে নিতে পারবেন।
বলার চেষ্টা করবা।
তারপরে এইটা আছে আপনার 22 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 13 ইঞ্চি, এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 1350 টাকা।
ও কিন্তু ইঞ্চির মাপ বলতেছে, সেটাও একটু মাথায় রেখেন।
আর এটা হচ্ছে 22 ইঞ্চি, আর এটা আপনার হচ্ছে 1550 টাকা। তারপরে দেখেন এই যে এই একটা আছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার 1550 টাকা।
আর একটা ডিজাইন সেম মাপ।
তারপরে দেখেন এটাও সেম সাইজের, 22 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 14 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 1550 টাকা। এবার আমার দেখা সবচেয়ে সুন্দর একটা সিনারি আপনাদের সামনে, একদম সাদামাটা সিম্পলের মধ্যে। এই যে দেখেন এটাও কিন্তু 22 বাই 22 অলমোস্ট অ্যারাউন্ডটা। এটার প্রাইস দিচ্ছি আমরা 1550 টাকা। আর এই যে দেখেন এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন বাঁকা হয়ে গেছে না, এটা আমরা সোজা করে নিব।
আর একটা লাস্ট,
এই যে দেখেন সোজা হয়ে গেছে, এই যে সোজা হয়ে গেছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
এটা কত?
এখন আপনারা অনেকেই খুঁজবেন, বুঝবেন, জানবেন ভাই প্রোডাক্টের কালার গ্যারান্টি 10 বছর দিয়েছি, 10 বছর না থাকলে আপনি কি করবেন? আমাকে চিনেন, আমার কাছে রিটার্ন করবেন। আমি কোম্পানিকে চিনি, আমি মাল আনছি অনেকগুলো, আপনি নেবেন একটা, আমার আপনার থেকে টেনশনটা অনেক বেশি, কারণ আমার এই ক্লিয়ার কাট কথা বলার কারণে আপনারা আমার সবচেয়ে বেশি ভালোবাসেন, আর আমিও পছন্দ করি এই ক্লিয়ার কাট বলেই বেচবো। আর এই যে দেখেন আমার দোকানের অ্যাড্রেসটা, জাস্ট যারা আসবেন এই জায়গাটি চলে আসতে পারেন, আর মঙ্গলবার বাদে যে কোনো দিন ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে একদম ঠান্ডা মাথায় কেনাকাটা করতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স ছাড়া।
তবে আমাদের একটা ছোট্ট অনুরোধ থাকবে, দয়া করে অর্ডার করার সময় নিশ্চিত হয়ে অর্ডার করবেন যেন কোনো প্রকার কোনো প্রোডাক্ট রিটার্ন আনতে না হয়। রিটার্ন হলে প্রোডাক্ট হারিয়ে যায়, ড্যামেজ হয় এবং ওর অনেক টাকা ড্যামারেজ যায়। যেহেতু অ্যাডভান্স নিচ্ছে না, ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, সো এটা একটু এনশিওর করবেন আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে। আরেকটা জিনিস হচ্ছে, দোকানে আসেন কি দোকানে আসলেও চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আসতে, কারণ প্রোডাক্ট একটার পেছনে থাকতে পারে, প্রোডাক্ট ওয়্যার হাউসে বা গোডাউনে থাকতে পারে, তো কোনোটা স্টক শেষ হয়ে যেতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে। সো স্ক্রিনশট নিয়ে আসবেন।
অবশ্যই।
আমার গলায় প্রচণ্ড ব্যথা থাকলেও আমি কথাটা বললাম এই কারণে যে এরকম মিস্টেক হয়, সো ভাবলাম একটু বলে দেই। ধন্যবাদ রাকিব সময় দেওয়ার জন্য। দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।